এই হচ্ছে আজকে আমার সকালের জলখাবার, মুড়ি চানাচুর। এটা খেতে খেতে এখন এডিট করব। তো যে আমার মুড়ি মাখা দেখে ও বলে মুড়ি খাবো। আমি তো এটা আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেল রেস্ট করে করে খাচ্ছি, এত মারাত্মক ঝাল। তাও মুড়ি কম নিয়েছি, চানাচুর এই মুড়ি বেশি নিয়েছি, চানাচুর কম নিয়েছি। তুই তো চানাচুরও বেশি, মুড়ি মুড়ি চানাচুর সমান সমান। এখন ঝাল খাচ্ছিস কি করে? আমি পাচ্ছি না, আমি ঝাল খাই। ওরে বাপরে, মারাত্মক ঝাল, পাগলা করা ঝাল। এখানে না নিচ থেকে মার কাছ থেকে জামা কাপড় নিয়ে এসেছিলাম, তো সেগুলো কাচতে দেওয়া হয়নি। তো আজকে এগুলো কাচতে দিচ্ছি, কারণ আমার কাছে অনেকগুলো জামা কাপড় জমে গেছিলো। এই কালী পুজো টুজো ভাইফোঁটা ফাইফোঁটা গেল তো, তো এর মধ্যে না কাচা ধোয়াটা একটু অনিয়ম হয়ে গেছে আর কি, ঠিকঠাক মতো হয়নি, তো প্রচুর জমে গেছে। আমারও জমে গেছে, প্লাস নিচ থেকেও নিয়ে এসেছি। তো আজকে ভাবলাম না আজকে আমারটা স্টপ দিয়ে মারটা কেচে দিই, তারপরে আবার আমারগুলো কাচবো ওখানে। তো মার এখানে চাদর নাইটি শাড়ি টাড়ি সব রয়েছে, দিলাম। আর কি বলতো, আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেল। আমি এতটাও ছোট ভিডিও দিই না, আরও মোটামুটি পাঁচ তিন চার মিনিট পাঁচ মিনিট ভিডিও একটু বড় থাকে, কিন্তু আজকে একদমই হলো না, কারণ খুব একটা কাজকর্ম করতেও পারিনি আর টাইমটাও একদম গন্ডগোল হয়ে গেল। অনেকটা লেটে আজকের ভিডিও তোমরা পাবে, তো তার জন্য আমি আগেই তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। আমি খুবই দুঃখিত, আমার এগুলো হলে একদমই ভালো লাগে না, কিন্তু কাজের জায়গাটাকে আমি অবশ্যই গুরুত্ব দিই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না হয়ে যায়, মানে আমি চাইলেও না হয় না। কী বলতো, সংসারটাকে আগে আমি একটু গুরুত্ব দিই, কেননা দেখো তোমাদের মধ্যে অনেকে আমাকে ক্রিটিসাইজ করে বলো যে ইউটিউব আছে বলে তোমার সংসার চলছে। না, এটা ভুল কথা। ইউটিউব না থাকলেও আমার সংসার কোনো রকম চলে যাবে, কিন্তু সংসার না থাকলে আমার ইউটিউব কিন্তু চলবে না, কারণ আমার ইউটিউবটা পুরোপুরি নির্ভর করে আমার সংসারের ওপর। আমি আমার সংসারের কাজকর্ম দেখাবো, রান্নাবান্না দেখাবো, ঘোরাফেরা, খাওয়া দাওয়া সমস্ত কিছু শেয়ার করব, তবে গিয়ে আমার ইউটিউব চলবে। কিন্তু ইউটিউব থাকলে যে আমার সংসার চলবে সেটা এমনটা নয়। যেমন দেখো আজকে তেমন একটা কিছু রান্নাবান্না খাওয়া দাওয়া তেমন একটা কিছু কাজকর্ম করিও নি, আর তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না, যার জন্য ভিডিওটা একদম ছোট্ট হয়ে গেছে, আর টাইমিং তো গণ্ডগোল হয়েইছে। কাজেই আমি চেষ্টা করি আগে সংসারের কাজকর্মগুলো ঠিকঠাক মতো করি, তারপরে আমি হ্যাঁ অবশ্যই কাজটা চেষ্টা করি রাত্রেবেলা করে রাখি, সকালবেলা উঠে করার চেষ্টা করি। কিন্তু না, আজকে তোমরা পরের দিনের ব্লগটা জানলে দেখলে জানতে পারবে যে আজকে আমার ভিডিওটা এত লেটে কেন গেল। আমি একটুও সময় পাইনি, মানে এত হযবরল গেল না আজকের দিনটা। তো আমি তো পরে এডিট করছি, এটা তো আগের দিনের ভিডিও, এটা পরের দিন আমি এডিট করছি। তো পরের দিনের নেক্সট ভিডিওটা দেখলে জানতে পারবে যে আজকে আমি টাইম মতো কেন ভিডিও দিতে পারলাম না। তো যাই হোক, এটাই হচ্ছে মেন কথা যে সংসারের ওপর আমার ইউটিউব চলে, ইউটিউবের ওপর আমার সংসার চলে না। আর এদিকে না আজকে ইন্দ্র আমুদি মাছ নিয়ে এসছে। আমি বলছিলাম ওকে যে আমার না একটু ছোটো মাছের ঝাল খেতে ইচ্ছা করছে, আমার ছোটো ছোটো মাছের ঝাল খেতে বেশি ভালো লাগে বড় মাছের থেকে।
তো ওই জন্য আমুদি মাছ নিয়ে এসেছে। আমুদি মাছ ইন্দ্র খুব একটাও পছন্দ করে না, কিন্তু খায় মাঝে সাঝে আমার পাল্লায় পড়ে কিংবা অনেক দিন বাদে বাদে আনলে খায়। তো আজকে নিয়ে এসছে, কিন্তু এনে বলছে যে আমি কিন্তু কাটিয়ে আনিনি, তোমাকে কেটে নিতে হবে। তো বললাম ঠিক আছে, আমুদি মাছ কাটাটা খুব একটা ব্যাপার না, কিন্তু সময় তো লাগে না, এতগুলো মাছ একটা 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 করে কাটা। তো এই জন্যই অনেকটা সময় লেগে গেল। ভালো করে কেটে ধুয়ে ওই জায়গাটা পুরো সিঙ্ক টিঙ্কগুলো ভালো করে সাবান দিয়ে পরিষ্কার না করলে মাছের একটা আষ্টে গন্ধ ছাড়ে। কল টলগুলো ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করেছি, মাছটা ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে আবার পালং শাক, ওরে বাপরে, পালং শাকটা বাছতে আমার অনেকটা সময় লেগে গেছে, কারণ এই শাকটা অনেক দিন আগে আনা হয়েছিল, এতদিন যে পর্যন্ত ভালো আছে আমি তো ভাবতেই পারিনি। আমি তো ভেবেছি আটিগুলো বার করবো আর পচা বেরোবে আর ফেলে দিতে হবে।
এই মাছ কুটতে কুটতে আর এই শাক বেছে শাক কাটতে কাটতেই অনেকটা সময় পেরিয়ে গেছে। যা ভেবেছিলাম ফেলানি যাবে, সে জায়গায় অনেকটা ভালো শাক পেয়েছি। পালং শাক ধোয়া হয়ে গেছে, কাটা হয়ে গেছে। আর পালং শাকটা এখানে আজকে শিম, বেগুন আর মূলো, তো এখানে পেঁপে সেদ্ধ বসিয়েছি, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আগে পালং শাকটাই বসাবো। এদিকে মাছটা চাপা দিয়েছি, একটু হয়ে গেলেই ধনে পাতা কেটে রেখেছি, দিয়ে নামিয়ে দেবো। আর এদিকে তাতানকে খেতে দিয়ে দিলাম, ও খেয়ে নেবে বলছে। এদিকে রান্না করেছি, পেঁপে সেদ্ধ দিয়েছিলাম, একটা করে দিয়ে দিই। আর এই হচ্ছে মূলো, শিম, বেগুন, বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট। আর এই হচ্ছে তাতানের জন্য ফুলকপি আলুর তরকারি, ওর জন্য শুধু অল্প করেই করেছি, একদম মশলাপাতি কম কমই আছে। ও এখন ঝালও কম খায়, ঝালও কম আছে। এই আর আমাদের মাছ, এই যে আমুদি মাছের একদম মাখা মাখা করে ঝাল, পেঁয়াজ টেয়াজ দিয়ে ধনে পাতাও দিয়েছি। আর আজকে গ্যাসের জায়গাটা ভালো করে পরিষ্কার করেছি, একদম মাছ টাছ রান্না করেছি তো, একদম ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করেছি, তো রান্নাঘরও পরিষ্কার। কাজ কমপ্লিট। এবার যাবো স্নান করতে। তবে স্নান করার আগে বাথরুমের বালতিটা আজকে মাজবো, পরিষ্কার করবো। বেশ জলের আয়রনে না পুরো লালচে লালচে দাগ হয়ে যায়, ভালো লাগে না একদম। তো বালতিটা পরিষ্কার করে তারপর আমি স্নান করতে যাব। তাতানের খাওয়া হয়ে গেল, তাতানের বাবাই শুয়েছে, তো বলেছে ডাকতে না, ও আমি যখন উঠবো উঠবো, তো ওকে তো ডাকবো না। আর আমার মাকে আমি আজকে একটু আসতে বলেছি, কারণ আমুদি মাছ করেছি তো আমার মা এসব ছোটোখাটো মাছ পছন্দ করে, তো আমাদের বাড়িতে তো মাছ টাছ হয় না, তো এরকম করলে ডাকি, কিন্তু মা প্রথমে পুরো না করে দিয়েছে, আসবেই না, আমার হবেই না হবেই না। আমি বলছি তুমি যখনই বিকেল হোক, বলকে আমার বিকেল হয়, আমি বলছি বিকেলেই তুমি আসো, তুমি চারটের সময় আসো, কোনো অসুবিধা নেই, তুমি শুধু সমস্ত কাজকর্ম সেটা যখন খাবে, খাওয়ার আগে রেডি হয়ে এখানে এসে খাবে, কারণ আমি দিয়ে আসতে পারবো না, কারণ দিয়ে আসা মানে এখন যেতে হবে, আর দুপুরবেলা আমি যাওয়াটা সমস্যা, এখানে খেতে টেতে দেওয়া, আমার স্নান টান করা। আর আমি যদি অন্য সময় গিয়ে দিয়ে আসি যে রেখে খাবে, সেটাও রাখতে পারবে না, কারণ ফ্রিজ, নিরামিষ ফ্রিজ রাখতে পারবে না। কাজেই এই জন্য আসলে খেলে ভালো লাগে, ভালো হয়ে যায় আর কি। তো তারপর অনেক বলাতে তারপর লাস্টে রাজি হয়েছে, বলছে ঠিক আছে, আমার চারটে বেজে যাবে, বলছে ঠিক আছে তুমি চারটের সময় আসো, তো অসুবিধা নেই, আমার তো হয়ে গেল। স্নান টান করে একটু অপেক্ষা করবো, মা আসলে খেতে বসবো। আর এর মধ্যে যদি ইন্দ্র উঠে পড়ে তাহলে তো ভালো কথা।
এখন প্রায় চারটেরও বেশি বেজে গেছে, মা তো কিছুতেই আসবে না, ধরতে গেলে হিসাব মতো জোর করেই আনিয়েছি, কারণ এরকম ছোটোখাটো মাছ আমার মা পছন্দ করে খেতে। তো ভাবলাম করেছি যখন তো ডাকি একটু, কারণ দিয়ে আসা তো সম্ভব না, আর দিয়ে আসলে রাখতেও পারবে না, রেখে খেতে পারবে না, কাজেই আর খাওয়াই হবে না। তো ভাবলাম তাহলে আমি বলছি তুমি চারটের সময় আসো, কোনো অসুবিধা নেই, তুমি সমস্ত কিছু সেরে যখন তুমি মনে করো বাড়িতে খেতে বসতে, সেই জায়গাটা তুমি রেডি হয়ে চলে আসো, এসে এখানে খাবে। তো তার জন্য বলে তারপরে এই আসলো, আস্তে আস্তে চারটে বেজে গেছে, আর ইন্দ্র খাওয়া দাওয়া হয়ে গেছে আগেই, ও ঘুমিয়ে পড়েছিলো বললাম না, উঠে পড়েছিলো মাঝখানে, আমি স্নান করতে গেছি তখনই ও উঠে পড়েছে। তো তাতান ওর বাবাইকে খেতে দিয়েছে। তারপর আমি স্নান টান করে এসে তারপর আমি একটু একটুখানি বসেছিলাম, তারপরেই আমার মা চলে এসছে। যাক ও খেয়ে দিয়ে মানে প্রথমে ঘুমিয়েছে স্নান টান করে, তারপরে খেলো, খেয়ে দিয়ে ও বেরিয়ে গেল। আর এদিকে আমি আর মা এখন খাওয়া দাওয়া করবো, করে এখন তো প্রায় চারটের ওপরে বেজে গেছে, খাওয়া দাওয়া করে সব সারতে সারতেই প্রায় সন্ধ্যের দিকে, কারণ পাঁচটা বাজতে না বাজতেই এখন পুরো অন্ধকার হয়ে যায়, পাঁচটা দশ পনেরো মানে পুরো অন্ধকার, সন্ধে হয়ে যায়। তো আজকে একটু মানে খাওয়ার পর তো একটু ঘুমাতে টুমাতে পারিনি। তারপরে সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে তাতানকে আজকে বকাঝকা করে জোর করে বললাম না আজকে এক গ্লাস দুধ খাবিই খাবি, তো একটু বড় কাপের এক কাপ দুধ দিলাম। আর তারপরে মার সাথে একটু গল্প টল্প করলাম, ফোন টোন দেখলাম, ঘুমাই আর নেই, একটু শুয়ে শুয়ে আর কি। তারপরে উঠে মা বললো না আমার আর সময় নেই, এবার আমাকে যেতে হবে, এখন প্রায় ওই সাড়ে সাতটা পৌনে আটটার মতো বাজে। তারপরে উঠে মার জন্য চা করলাম, আমিও চা করলাম, দুধ চা।
এমনিতে তো আমার দুধ চা খাওয়া হয় না, কিন্তু মা আসলে এরকম খাওয়া হয়। তো এখন চা খেতে খেতে বসে একটু গল্প গুজব করবো। তাতান ওদিকে পড়তে বসেছে, তারপরে মাও বেরিয়ে যাবে। তারপরে আমি রাতে রান্না বলতে আজকে শুধু আটা মেখে রুটি করতে হবে, এছাড়া তরি তরকারি রয়েছে। আমার মা তরকারি দিয়ে গেছে, তারপর দুপুরে যে আমি ফুলকপি আলুর তরকারি করেছিলাম ওটা শুধু তাতানেই খেয়েছে, আমি ইন্দ্র আমার মা কেউই খায়নি, ওর জন্যই করেছিলাম শুধু। তো ওই তরকারিটাও রয়ে গেছে, অল্প একটু পালং শাকের ঘন্টও রয়েছে। তো দেখা যাক, এক কিছু আবার দুধ আছে, এই দিয়ে মিলে ঝিলে রাতের খাওয়া দাওয়া হয়ে যাবে। শুধু মা বেরিয়ে গেলে আমি একটু আটাটা মাখবো আর রুটি করবো, ব্যাস।
এখন বাজে রাত প্রায় সাড়ে আটটার মতো। মা আজকে এসছে কটার সময়?
হুম।
চারটে না সাড়ে চারটে? চারটে,
চারটে পুরো তোদের গেটের সামনে যখন তখন, ও না না পৌনে চারটে, পৌনে চারটে।
চারটে, যাই হোক বলেছে চারটে, তো চারটেই বাজিয়েছে।
হুম হুম হুম।
যাই হোক, চারটের সময়, চারটে থেকে আটটা, চার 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 সাড়ে চার ঘন্টার মতো ছিল, বলছে হয়ে গেছে।
এবার যাচ্ছে আমার ছুটি। আমার এই বেশি আমার কাছে।
বাজে এখন দশটা পনেরো। ইন্দ্র ঢুকলো একটু আগে, কিন্তু আমি আজকে ওকে আর ফোন টোন করিনি যে কী রান্না করব, কারণ জানি রান্না রয়েছে, দুপুরের ফুলকপি আলুর তরকারি রয়েছে, তারপর আমার মা আবার একটা তরকারি করেছে সেটা নিয়ে এসছে, সেটা আছে। এবার ও না রুটির সাথে একটু পদে পদে হলে রুটি খেয়ে নেয়, আর তার সাথে দুধ আছে, এই জন্য আর ফোন টোন করিনি যে এটা দিয়ে হয়ে যাবে। আর ও বলেইছে এবার বেশিরভাগ রাত্রেবেলা রুটিই খাবে, আর যেদিনকে রুটি খাবে না সেদিনকে আমাকে বলে দেবে যে আজকে রুটি খাবো না। কাজেই রুটি খাবে এতটুকু শিওর ছিলাম। আর এই তরকারি পাতিও রয়েছে, তার জন্য কিছু ফোন টোন করিনি। এখন এসে বলছে কি যে আমি কিছু খাবোই না, মানে রুটি খাবেই না, কোনো কিছুই খাবে না, একটু সমস্যা হচ্ছে, খিদে নেই, তো তাই জন্য বলছে এখন তো কিছু খাবোই না, যদি ঘুমানোর আগে যদি খিদে পায় তাহলে একটু বিস্কুট বিস্কুট খেয়ে শুয়ে পড়বো, কিছু খাবেই না। তো তাই জন্য একটা মা যে তরকারিটা এনেছে সেটা ফ্রিজে তুলে দিলাম, আর আমার যে ফুলকপি আলুর তরকারিটা রয়েছে ওটা দিয়ে আমার আর তাতানের রাত্রেবেলা হয়ে যাবে। আমি আবার কতগুলো আটা মাখলাম রাতের সকালের, এই যে, তো এতগুলো আটা মাখা লাগবে না। হ্যাঁ, এখন আমার আর তাতানের মতো একটু রুটি করবো। তাতান বলছে তাড়াতাড়ি দিয়ে দাও, খেয়ে শুয়ে পড়ি, ও সকাল সকাল উঠবে। কালকেও ফিজিক্যাল সায়েন্স মক টেস্ট আছে সকালবেলা।
আচ্ছা, রুমা মল্লিক সরকার আমাকে কমেন্ট করেছিলে যে দিদি তুমি পূজাকে পূজার বোনাস দাও, পুজোর বোনাস দাও নাকি জামা কাপড় দাও? তো ওকে জামা কাপড় দেই না। দেখো জামা কাপড় দিলে ও নিজেরা জামা কাপড় দিলে ঠিক আছে, কিন্তু দেখো টাকাটা দিলে কি হয়, ও নিজের ইচ্ছে মতো একটা জিনিস কিনতে পারবে, হয় ওর পছন্দ মতো জামা কাপড় কিনতে পারবে, না হয় পুজোয় বেরিয়ে পুজো বেরোলেও তো একটু খরচা টরচা আছে, কিংবা নিজের ইচ্ছে মতো একটা খরচা করতে পারবে। আমি দিলাম হয়তো পছন্দ নাও হতে পারে এক আরেকজনের পছন্দ আরেকজন, তো তাই জন্য প্রথম থেকেই আমি কখনোই টাকা দিই না, মানে জামা কাপড় দিই না। প্রত্যেক বছরই আমি টাকা দিয়ে দিই, মানে বোনাসটা দিয়ে দিই, মানে ওর যা ফিস আছে তার ডবল, মানে যেটা ফিস সেটাই সেম পরিমাণ, কাজেই ফিসটা ডবল ডবল দিই আর কি, বোনাস দিয়ে দিই। নিচে মাও তাই করে, ওকে বোনাস দিয়ে দেয়, টাকা দিয়ে দেয়, এবার ও নিজের ইচ্ছে মতো খরচ করতে পারবে। জামা কাপড় দিই না, তবে হ্যাঁ আমি তার সাথে আনুষঙ্গিক কিছু জিনিসপত্র দিই, যেমন এইবার দিয়েছি একটা কাজল পেন্সিল, তারপরে আর কী কী দিলাম, একটা ময়শ্চারাইজার দিলাম, একটা আর একটা কী বেশ দিলাম মনে পড়ছে না, মানে টুকটাক এই সমস্ত জিনিসপত্রগুলো আর কি দিই এক্সট্রা আর কি। তো ওগুলো আর কি দেখাবো, ধরার মধ্যে না, ও নিজেকেও ক্যামেরার সামনেও আনতে চায় না, তাই কী কী দিই না দিই আর বলিও না দেখাইও না। তো পুজোর ওকে বোনাস দিয়ে দিই, জামা কাপড় কিছু দিই না।
এই যে তুমি যে কমেন্টটা করেছো যে পূজাকে কী দাও, বোনাস দাও না জামা কাপড় দাও, এটা একটা স্বাভাবিক ব্যাপার, যেই থাকেন থাকুক না কেন তাকে পুজোতে কিছু না কিছু দিতেই হয়, ঠিক আছে? এটা তুমি জানো যে দিতে আমি দিয়েছি ঠিকই, কিন্তু কী দিয়েছো সেটা তুমি জানতে চেয়েছো। কিন্তু আরেকজন মেঘনাস ব্লগ নামে একজন কমেন্ট করেছো, পূজাকে তো কিছু দিতে পারো পুজোতে, জামা কাপড় তো দিতে পারো, তুমি জানলে কি করে যে আমি দেই না? একই কমেন্ট দুজন দুরকমভাবে করেছো। কাজে একটু ভালো করে জিজ্ঞাসা করলে মনে হয় আমার ভালো লাগতো। আমি দেবো না কেন, অবশ্যই দিয়েছি।
বাজে এখন সাড়ে এগারোটা, আমাদের এই খাওয়া দাওয়া কমপ্লিট হলো। ইন্দ্র প্রথমে বলেছিল ছাতু খাবে, তারপরে কয়েকটা বিস্কুট, জল বিস্কুট, দুধও খেলো না, বললো না দুধ খাবো না, জল বিস্কুট খেয়ে শুতে গেল। তাতানও শুতে শুয়ে পড়েছে। আমি আজকে রুটি খেয়েছি যেহেতু রুটি খেয়েছি যেহেতু তো এখানে এক কাপ দুধ নিয়েছি, এটা খাবো, খেয়ে দিয়ে আমিও ফ্রেশ হয়ে শুতে যাবো। হালকা হালকা গরমও আছে। আর এই পোকার উৎপাত, তোমাদের মধ্যে একজন কমেন্ট করছিল পোকা কি গেছে? আরে বাবা না, ভাবলাম কালী পুজো মিটে গেলে পোকা চলে যায়, থাকে না, কিন্তু এ দেখি কালী পুজোর সময় যা ছিল তার থেকে ডবল বেড়ে গেছে, দ্বিগুণ হয়ে গেছে পোকা, এত পরিমাণে যে ছাদের পুরো পুরো ভরে গেছে লাইটের কাজটা। আর গায়ে তো মানে এদিকে পাচ্ছে ওদিকে পাচ্ছে ওদিকে পাচ্ছে, আবার কুটুস কুটুস করে কামড়াচ্ছে, মানে কি বিরক্তিকর যে লাগছে, কোনো কিছু আলগা রাখতে পারছি না, খেতে বসছি এরকম তাকিয়ে তাকিয়ে খাচ্ছি যে খাবারে পোকা পড়বে, এতটা বিরক্তিকর। মেঝে সাদা মেঝে পুরো কালো ফুল ফুটে গেছে, পরের দিন ঝাড় দিলে ধুলো কম পোকা বেশি পড়ছে। দেখি চলো, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.